এখন মেয়ের বাবা রিক্সা চালাক, সিএনজি চালাক, গরিব বেটা মাইয়ারে ফরাইছে, মাইয়া এমএ পাশ করছে, কইরা মেয়ে এবার প্রাইমারি স্কুলের টিচার। এখন তো সোনার ডিম পাড়া হাঁস, প্রতি মাসে বেতন পায় 18,000 20,000। মাইয়ার বাবা কয়, তাহলে তো এমবিবিএস ডাক্তারের নিচে মাইয়া বিয়া আমি দিলে ঠিক হইব না। ও বিবাহযোগ্য ছেলে, প্রিয় ভাই যুবক শোনো, জীবনে কোনোদিন তোমার স্ট্যাটাসের উপরের ফ্যামিলিতে বিয়ে করিও না, যদি করো তাহলে জামাইয়ের মর্যাদা পাইবা না। রাসূলুল্লাহ বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন। এই দুনিয়ার পুরুষেরা, তোমরা যখন বিয়ে করবা তখন তোমরা চারটা জিনিস দেখে বিয়ে করবা। এক নাম্বার লিজামালিহা, দুই নাম্বার লিমালিহা, তিন নাম্বার লিহাসাবিহা, চার নাম্বার লিদিনিহা। এটা বলার পর প্রিয় নবী আবার বলছে, ফাসফার বিযাতিদ্দিন তারিবাত ইয়াদাকা। এক নাম্বার, বিয়ে করার সময় মেয়েটা দেখতে কেমন, সে সুন্দরী কিনা এটা তুমি দেখিও। কারণ যদি তোমার চোখে সুন্দর না লাগে দাম্পত্য জীবনে সুখ হবে না। এজন্য আপনারা বিয়ে করতে, বিয়ে করাইতে ছেলের মতামত নিবেন, ছেলের জিজ্ঞাসা করবেন যে তোমার যে মেয়েটা দেখতে আমরা বিয়ে করাতে চাই পছন্দ হয়েছে? বাবাও জিজ্ঞাসা করবেন সন্তানকে, বাপ তোর মাইয়া পছন্দ হয়েছে নিক, লজ্জার কিছু নাই, কারণ সংসার তো সে করবে। এমনও তো হতে পারে যেটা আপনার চোখে সুন্দর তার চোখে সুন্দর না। আবার এমনও হতে পারে যে আপনার পছন্দ হয় নাই, কিন্তু আপনার ছেলে বলতেছে বাবা এ মেয়েটাই আমার ভালো লাগছে। সংসার যে করবে তার মতামতকে প্রাধান্য দিতে হবে। বিয়ের আগে এজন্যই তো ইসলাম অন্যকে দেখার অনুমতি দেয় না, শুধুমাত্র যে বিয়ে করবে তাকে বলছে তুমি দেখো। রাসূল বলতেন আবসিরহা ফাইন্নাহা আহরা আন ইউদামা বাইনাকুমা। আল্লাহর নবী বলতেন, মিয়া বিয়ে যখন করবে তুমি মেয়েটাকে দেখে নিও, যদি তোমার পছন্দ হয় তাহলে দাম্পত্য জীবন সুন্দর হবে। যেই ছেলেটা মেয়েটাকে এক নজর দেখলো বিয়ে করার জন্য, এবং তার চোখে মেয়েটাকে বড় পছন্দ হলো। তারপরে এবার ছেলে বলতেছে তার বাবাকে, মাকে, যে মেয়েটা তোমরা দেখছো, আমাকে দেখতে বলছো, আমার কাছে মেয়েটা ভালো লাগছে, এখন আমি রাজি। এবার মা বাবা বলতেছে that's okay, আগামী সপ্তাহে আবার পারিবারিকভাবে আমরা বসবো, তারপরে ডেট হবে। তারপরে আবার জানানো হলো পরের মাসের 20 তারিখ বিয়ে হবে। যেই ছেলে মাইয়া দেখছে, এখন সে দেখার পর থেকে তার মনের মাঝে একটা উতালা ভাব তৈরি হয়, 20 তারিখ আইয়ে না কেরে। এখন ছেলে তো 20 তারিখ খোঁজে, আর 20 তারিখ আইয়ে না কেরে। আর যখন 20 তারিখ আসবে, বিয়েটা হয়ে গেল। এবার ছেলের মন উতালা, কখন বাসর ঘরে দেবে। যদি মেয়েটাকে সে আগে না দেখতো তাহলে এত উতলাও হতো না, বাসরের অপেক্ষাও করতো না, বরং মনের মাঝে কনফিউশন কাজ করত যে যারে বিয়ে করি আল্লাহ জানে দেখতে কেমন, আকর্ষণ থাকতো কম। রাসূল বলে বিয়ের আগে মেয়ে দেখিও, তাহলে দাম্পত্য জীবন আকর্ষণ তৈরি হবে। সুবহানাল্লাহ। আপনাদের নোয়াখালী অঞ্চলে ফোলারে বউ দেখান তো, নাকি আবার দুলাভাইরে দেখান? অনেক জায়গায় আছে তো ফোলা দেখতে যায় না, 14 গোষ্ঠী যায়, কিন্তু ফোলারে নেয় না। এবং বউ দেখা অনুষ্ঠানে টেম্পু ড্রাইভারও দেখা যায়, স্বাস্থ্য ভাই, খালতো ভাই, ফোলার দুলা ভাই, ফোলার জেডাতো ভাই, এবং যে ইয়েতে কইরা গেছে না, প্রাইভেট কারে কইরা গেছে দেখতে ট্যাক্সিওয়ালা, এহে তো কয় চান্স আমিও কাজে লাগাই, সবাই মিল্লা চায়, কিন্তু যে বিয়া করবো হে নাই। বরং ফোলা যদি কয় যে আমি যদি বউটা দেখতাম, তখন ফোলার মা কয় বেদ্দফ, মুরব্বীরা দেখছে, তোর কি দরকার? এটা হলো জাহেলিয়াতের সিদ্ধান্ত। ইসলামের সিদ্ধান্ত হলো 14 গোষ্ঠী দেখবে না, শুধু কে দেখবে? যে বিয়ে করবে সে দেখবে, অন্যরা নয়। বলছিলাম প্রিয় ভাই, রাসূল বলে দেখে নিও সৌন্দর্য। 2 নাম্বার, মেয়ের বাবার অর্থ করি কেমন, তোমার সাথে কুফু মিলে কিনা দেখে নিও। কুফু কুফু কুফু। আজকে অধিকাংশ তালাকের পিছনে কুফুহীনতা দায়ী, অধিকাংশ তালাক কুফুহীনতা দায়ী। গরিবের ছেলে চাকরি পাইছে বিসিএস ক্যাডার, বাড়িতে তার ঘরটাও ভালো নাই, মেধা ভালো, তাই সে বিসিএস ক্যাডার চাকরি পেয়ে গেল, ম্যাজিস্ট্রেট হয়ে গেল। ম্যাজিস্ট্রেট হওয়ার পরে এবার বেটা মনে মনে ভাবে, সচিবের মাইয়ার নিচে তো আমি বিয়ে করা ঠিক হবে না। ও বেটা, তোর তো বাড়িতে টিনের ঘর, সচিবের মাইয়া বিয়ে করতে যাস কেন?
তুই বিসিএস ক্যাডার হইছত ভালো, বিসিএস ক্যাডারের চাকরিতে বেতন কত রে? মাত্র 22,000 টাকা স্কেল। 22,000 টাকা সহ সর্বসাকুল্যে বেতন পাইবা 35,000 থেকে কম বেশি। আর যে কোটিপতির মাইয়া বিয়ে করার ভাব ধরছ, ওই বেডি তো মাসে খরচ করে 50,000 টাকা, তোমার বেতন তো 30,000, ওই বেডিরে শোয়াইবা কই? আর যদি মাইয়া হয় প্রাইমারি স্কুলের টিচার, এখন মেয়ের বাবা রিক্সা চালাক, সিএনজি চালাক, গরিব বেটা মাইয়ারে ফরাইছে, মাইয়া এমএ পাশ করছে, কইরা মেয়ে এবার প্রাইমারি স্কুলের টিচার। এখন তো সোনার ডিম পাড়া হাঁস, প্রতি মাসে বেতন পায় 18,000 20,000। মাইয়ার বাবা কয় তাহলে তো এমবিবিএস ডাক্তারের নিচে মাইয়া বিয়া আমি দিলে ঠিক হইব না। আচ্ছা, তুমি যে এমবিবিএস ডাক্তারের কাছে বিয়া দিবা, কোটিপতি আরেক বাবার ছেলের কাছে বিয়া দিবা, ওই বেয়াই যখন তোমার বাড়িতে আসবে বসার চেয়ার দিতে পারবা তো? লাগবনি দুই পরিবারের সংঘর্ষ। এজন্য লিমালি হক কুফু দেখো, যে যতটুকু আছো ততটুকুতে যাও। বিশেষ করে বলছি ছেলের বাবারা শোনো, ও বিবাহযোগ্য ছেলে, প্রিয় ভাই যুবক শোনো, জীবনে কোনোদিন তোমার স্ট্যাটাসের উপরের ফ্যামিলিতে বিয়ে করিও না। যদি করো তাহলে জামাইয়ের মর্যাদা পাইবা না, এমন দরা খাইবা জীবনে পস্তাইবা। কারণ তুমি যে উপরে চলে গেছো, ওই যে বলছি বিসিএস ক্যাডারে চাকরি হয়েছে, তুমি তো সৎ অফিসার, 30,000 টাকা 32,000 মাসে বেতন, এটা দিয়া বিয়া কইরা বউরে যে খাটে রাখবা, বউ তো আগে যে খাটে শুইছে ওটা তো ছিল বক্স খাট, তার বাবা তো 3.5 লাখ টাকা দিয়া খাট বানাইছিল, তার রুমে তো এসি ছিল। ওই মাইয়া তো যখন দুধ খায় তখনই প্রাইভেট কারে চড়ছে। ওই মাইয়া দেখছে তার মায়ের গলার নেকলেসের ওজন 5 ভরি, তোমার বেতন তো 32,000। এখন এই মাইয়ারে খুশি রাখবা কি দিয়া? মাইয়া যখন এসে দেখবে তোমার খাটের ধাক্কা দিলে ফায়া নড়ে, তোমার বলবে যে আমার একটা চেন আইনা দিতেন, তুমি তো স্বর্ণের চেন কিনবা, এক ভরির দাম এখন 1.25 লাখ টাকা, তোমার কয় মাসের বেতন জমাইলে হবে? তোমার খরচ আছে না, মাসে 10,000 জমাইলে 1 লাখ জমাইতে তোমার 10 মাস লাগবে। এরপরে মেয়েটাকে সার্বিক থেকে খুশি রাখবা, তুমি পারবা না, দাম্পত্য জীবনে কলহ লেগে থাকবে। অভাব যখন দরজা দিয়ে ঢোকে, ভালোবাসা তখন জানালা দিয়ে ফালাবে।
তোমার বউয়ের বড় তিনটা বোন আছে, ওরা সবাই এস্টাবলিশ ফ্যামিলি। যখন শ্বশুর বাড়িতে তোমরা চার ভাইরা একসাথ হবে, ওই বড় তিনজন তিনটা পাজারো জিপ নিয়ে এসে নামবে, আর তুমি সিএনজি নিয়ে নামবা। ওরা যখন নামবে তাদের ড্রাইভার গাড়ির পিছনে বনাট খুলবে, খুলে আঙ্গুরের বড় বড় বাক্সা, এক একটা 22 কেজি, আপেলের যে বাক্সা এটাতে 25 কেজি, এক একজনের তিনটা চারটা বাক্সা নামাবে, আর তুমি ব্যাগের মাঝে 3.5 কেজি আপেল লইয়া যাইবা। তোমার শাশুড়ি তাকাইয়া দেখবে ফকিন্নির পুতের কাছে বিয়া দিছি, নিজের কাছে ছোট মনে হবে। এই জন্য বিয়ের সময় কুফু দেখবেন আপনার শিক্ষার সাথে মিলে কিনা, তারপরে দেখবেন বংশমর্যাদা। 4 নম্বর রাসূল বলল দিনদারি দেখো। এটাই হলো আমাদের আলোচ্য বিষয়। এবার রাসূল বলেন ফাসফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক। ও আল্লাহর বান্দা, প্রথম তিনটা যদি কিছু ঘাটতি থাকে থাকুক, তবে দিনদারির মাঝে কোনো ঘাটতি রেখো না। যে মেয়ে পর্দা করে না সে মেয়ে তোমার বউ হতে পারে না। যদি মেয়েটা দিনদার হয়, একটু গরিব হোক ছাড় দেও, গায়ের চামড়া একটু হালকা কালো ছাড় দেও, বংশমর্যাদা তোমার মতো নাই ছাড় দেও, কিন্তু দিনদারিকে ছাড় দিও না। দিনদার মেয়ে যদি বিয়ে করো তারে বাতিয়া ডাকা, তোমার হাত দুলায় লুটে যাক। রাসূল এখানে একটা দোয়াই করলেন, যদিও এটা শব্দটা বদদোয়ার, কিন্তু আল্লাহর হাবিব বলছেন যে যদি দিনদার মেয়ে তুমি পেয়ে যাও তাহলে আল্লাহ কল্যাণ দিয়ে তোমার দু হাত ভরপুর করে দেবে। দিনদার মেয়ে যদি বিয়ে করেন আপনার সন্তান নিয়ে টেনশন করা লাগবে না। এই জন্য রাসূল বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। তামাম দুনিয়া হলো সম্পদ, দুনিয়ার সবচেয়ে সেরা সম্পদ হলো একজন সতী নারী।